হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো হাঁসের মাংস ও ভুনা খিচুড়ি। এখন আমি হাঁসের মাংস ও খিচুড়ির পাতিল দুটো একসাথে বসিয়ে দিলাম। প্রথমে তেল দিয়ে নিলাম। হাঁসের মাংসের জন্য চারটা এলাচ, দু টুকরো দারচিনি, দুটো তেজপাতা দিয়ে নিলাম। এগুলো একটু ভেজে নেব। এর ফাঁকে খিচুড়ির জন্য চারটে এলাচ, চার পাঁচটা লবঙ্গ, দু টুকরো দারচিনি, দুটো তেজপাতা দিয়ে নিলাম। এগুলো একটু ভেজে নেব। ভাজার ফাঁকে আমি হাঁসের মাংসের জন্য কিছু রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। এখন খিচুড়ির জন্য কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব।
গরম লাগবো না। হ্যাঁ।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি খিচুড়ির জন্য একটু রসুন বাটা, একটু আদা বাটা নিয়ে নিলাম। তারপর আদা রসুন বাটা একটু ভেজে নিলাম। খিচুড়ির মশলা ভাজা হোক, এর ফাঁকে আমি হাঁসের মাংসের জন্য একটু পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা দিয়ে ভেজে নিলাম। খিচুড়ির জন্য আর হাঁসের মাংসের জন্য আমি একসাথে মশলা দিয়ে নেব।
দেখো, দিলাম।
পরিমাণ মতো মরিচের গুঁড়া, সজের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা সজের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম।
এটা সস, ওইটা
একটু গরম মশলাও দিয়ে নিলাম। হাঁসের মাংসের জন্য আলাদা করে একটু মাংসের মশলা দিয়ে নিলাম। একটু পানি দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব।
হুম ওইটা।
খিচুড়ির জন্য আমি কিছু মুগের ডাল, মশারির ডাল আর চাল একসাথে মিক্স করে ভিজিয়ে রেখেছিলাম। এখন সব কিছু একসাথে পাতিলে দিয়ে নিলাম। সব কিছু একসাথে ভালো করে ভেজে নেব, ভাজাটা যেন সুন্দর ঝরঝরে হয়। এর ফাঁকে আমি হাঁসের মাংসের পাতিলে চলে আসলাম। মশলা সুন্দর কষানো হয়ে গেছে। এখন এখানে আমি মাংসটা দিয়ে নিলাম। মাংসটা ভালো করে কষতে থাক, তার ফাঁকে আমি খিচুড়ির চালটা নাড়াচাড়া দিয়ে নেই। একটু ঘন ঘন নাড়া দিতে হবে যাতে নিচে না লেগে যায়। খিচুড়িতে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। খিচুড়িতে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এর ফাঁকে আমি মাংসটা নাড়াচাড়া দিয়ে আসি যাতে নিচে না লেগে যায়। এবার খিচুড়ির কাছে চলে আসলাম। ঢাকনাটা খুলে দেখি খিচুড়ি পাতিল ভরে গেছে।
মনে হয় চালের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, সমস্যা নেই, এভাবেই রান্না শেষ করব। এখানে কিছু পরিমাণ সজের পাতা দিয়ে দিলাম। যেহেতু সজের পাতা নেমে গেছে, বাজারে এখন সজের পাতা পাওয়া যায়, তাহলে কি আর সজের পাতা ছাড়া রান্না চলে? খিচুড়ি ভালো করে নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিলাম। এর ফাঁকে মাংসর কাছে এসে দেখি মাংস কষানো হয়ে গেছে। মাংসতে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
যেহেতু হাঁসের মাংস সিদ্ধ হতে সময় লাগে, তাই চুলাতে জাল হতে থাকে। এর ফাঁকে খিচুড়িতে এসে দেখি খিচুড়ির পানি শুকিয়ে গেছে, খিচুড়ি প্রায় হয়ে গেছে, তাই নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে দিলাম। যেহেতু খিচুড়ি প্রায় হয়ে গেছে, তাই চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এর ফাঁকে হাঁসের মাংসর কাছে এসে দেখি তরকারিটাও হয়ে গেছে, সুন্দর কষানো হয়ে গেছে। সব কিছু রান্না শেষ, এখন সুন্দরভাবে প্লেটে পরিবেশন করলাম। হাঁসের মাংস ও ঝরঝরা ভুনা খিচুড়ি দেখতেও যতটা সুন্দর, খেতেও ততটা সুন্দর। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
সেম দেখছেন আছে। ওইটা বলতেছে না যে।